নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম আমি কোনো একটা জায়গায় যেতে চলেছি, তো এখন আমি জায়গার নাম বলছি না, পরে বলবো। তো সেই জায়গাতে এসেছি, আর পাহাড়ের উপরে মন্দির ছিল, মহাদেবের মন্দির। মহাদেবের মন্দির আমি দর্শন করলাম। তো এখন এই যে রাস্তা দেখছেন, এই রাস্তায় আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এখন বালাজি মহারাজের মন্দির, এখানে বালাজি মহারাজের মূর্তি আছে, এখানে বালাজি মহারাজের মন্দির আছে। তো বালাজি মহারাজকে দর্শন করব। আপনাদেরকে এক সময় আমি বলেছিলাম যে এক হাজার আটটি মন্দির দর্শন করাবো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আপনাদেরকে যখন বলেছিলাম তখন থেকে কিন্তু আমি বিভিন্ন জায়গায় মন্দির তো দর্শন করি, কিন্তু আমি কখনো আপনাদেরকে দর্শন করাই না, ক্যামেরার মধ্যে আনি না। কিন্তু এখন আমি আপনাদেরকে দর্শন করাবো। সর্বপ্রথম বালাজির মন্দির আমি দর্শন করাবো। এই দেখুন সামনে একটা কি সুন্দর জায়গা, এই দেখুন পাহাড় আছে, আপনারা দেখলে বুঝতেই পারবেন। এই দেখুন পাহাড় আছে, কি সুন্দর একটা জায়গা। এই পাশে এই যে দেখুন ওই উপরে মন্দির দেখা যাচ্ছে, আমি সেখানে গেছিলাম। পরিবেশটা খুবই সুন্দর। ক্যামেরা কানে যেতে। আজকের ভিডিওর বিষয় হলো bageshwar dham sarkar ইয়ানি গুরুজি পশ্চিমবাংলাতে কবে আসবে কথা করার জন্য। আর কিছুদিন আগে এসেছিল, বিভিন্ন ইউটিউব ভিডিওর মাধ্যমে হয়তো দেখেছেন যে গুরুজি কলকাতায় এসেছিল, দর্শন করার জন্য এসেছিল, মায়ের দর্শন করার জন্য এসেছিল। তো গুরুদেব ভগবান বলেছে যে প্রতি তিন মাসের মধ্যে একবার পশ্চিমবাংলায় আসবে, একথা বলেছে। তো গুরুদেব ভগবান কবে কোন জায়গায় আসবে সেটা গুরুদেব ভগবানের কাছ থেকেই শুনে নিই। চলুন, আপনাদের অনেক অপেক্ষা ছিল, আর অ্যাকচুয়ালি সঠিক জানকারি না থাকলে আমিও কিছু বলতে পারি না। তো চলুন গুরুদেব ভগবানের কাছ থেকে আমরা শুনে নিই যে গুরুদেব ভগবান পশ্চিমবাংলাতে আসবে কবে। এই ভিডিওর মাধ্যমে আমি এই জানকারিও আপনাদেরকে দিব যে আমি বাগেশ্বর ধাম থেকে একদম সামনে নয়, একটু দূরে আমি আছি। আর সেখানে যে বালাজি মহারাজ আছে, বালাজি মহারাজেরও দর্শন করাবো। আর আমি এখন এই পাশে এসেছি একটু ফাঁকা জায়গাতে, কিন্তু আপনাদেরকে আজকে বালাজি মহারাজের দর্শন করাবো। আর বালাজি মহারাজের আশপাশে যে জায়গাটা, সেই জায়গাটাও আমি দর্শন করাবো। দেখছেন দূর দূর পর্যন্ত পাহাড় দেখতেই পাচ্ছেন, এই দেখুন। আর এই দিকটা দেখুন, এই দেখুন সব থেকে ভালো বিষয় দেখুন এই পাশে পেছনের দিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তো পাহাড়টা যে দেখা যাচ্ছে এটা খুবই জায়গাটা সুন্দর খুবই। আর সবসময় এরকম হাওয়া বইতে থাকে, এত সুন্দর হাওয়া বইতে থাকে, রাত্রেবেলা ঠান্ডা লাগে, মানে গরম অনুভব হয় না।
लेकिन हमने प्रण ले लिया, हर दो तीन महीने में किसी ना किसी बहाने बंगाल जाते रहे और अगले महीना पश्चिम बंगाल में कोलकाता में ही हम कथा करने जा रहे हैं।
আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই একটা ভালো জায়গা। এই দেখুন স্নান করার জন্য জলাশয় আছে, কি সুন্দর। এইখানে হবন কুণ্ড আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায় দেখা যাচ্ছে। দেখুন দেখুন হবন কুণ্ড আছে, এই দেখুন, এই দেখুন এটা হলো হবন কুণ্ড, এখানে হবন করা হয়।
दर्शन करने जल्दी ही कोई भाव आपके सामने रखेंगे और अगले महीना यहाँ कोलकाता में कथा सुनाने के लिए आएंगे। मतलब कौन से महीने में? अक्टूबर के महीने में दस, ग्यारह और बारह तारीख को।
আর এখানে সব সাধু সন্ন্যাসীরা যারা থাকে এখানে সবাই থাকে, থাকার জায়গা, বাসস্থান। আর কি সুন্দর কুটির বানানো হয়েছে দেখুন, এই সাইডেও জলাশয় আছে, কুটির আছে। এই দেখুন এখানে জলের ব্যবস্থা, এখানেও স্নান করার ব্যবস্থা আছে, যার যেখানে যেমন পছন্দ সেরকম থাকে। এই দেখুন এখানে একটা পাহাড়ের গুফা টাইপ বানানো আছে, এখানেও মন্দির আছে। এই দেখুন এখানে হবন জায়গা আছে, ভস্মতি আছে এখানে। এই দেখুন খুবই সুন্দর একটা জায়গা। এই দেখুন ওখানে একটা কুটির। এই দেখুন এই যে বালাজি মহারাজের চরণ দর্শন করুন। এই দেখুন বালাজি মহারাজের চরণ দর্শন করুন। এই দেখুন পুকুরের মতো আছে, তালাব যাকে বলা হয়, জলাশয় আছে, সামনে একটা জলাশয়। আর এই দেখুন কি সুন্দর সুন্দর বট গাছ। আর এইখানেই বালাজি মহারাজ। এই দেখুন, আমি চলুন ওই পাশটা গিয়ে আপনাদেরকে দেখাবো, স্থানে আমিও থাকি।
शनि महाराज का, शनि महाराज जी।
আচ্ছা আচ্ছা, এই দেখুন কি সুন্দর জায়গা, এখানে শনি দেবতারও স্থান আছে। এই দেখুন, আর এই জায়গাটা খুবই সুন্দর দেখুন। এই দেখি এখান থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন। জয় জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় হো। এই দেখুন বালাজি মহারাজ, দেখুন দর্শন করুন আপনারা বালাজি মহারাজ। এই দেখুন এখানে পূজারিও থাকে। হ্যাঁ।